ও গোল তারক হেমরম ক্রিস্টোফা goal.
ভাইয়া
Super team versus Maheshpara.
ভালো আক্রমণ ছিল মাহেশ্বর।
এখানে কমল দাকে দেখছি, এখানে তারক হেমরম,
মাইকম্যান বক্সের সাউন্ডটা একটু কমবে, বক্সের সাউন্ড।
এখানে স্টিফেনকে দেখতে পাচ্ছি। কর্নার কি, সরি থ্রোয়িং। তারক হেমরম আক্রমণে যাচ্ছে সুপার টিম, গোল কি আসবে? তারক হেমরম শট ছিল, দুর্বল shot.
গোল করে শুট ছিল,
Rupam, Rupam shot save.
সরাসরি গোলকিপারের
Rupam আক্রমণে যাচ্ছে, স্টিফেন টেনে ধরেছে,
ফাউল
ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা। মাহেশ্বপাড়া শট,
কি ইনসাইড আক্রমণে মাইশোপাড়া। ভালো ফুটবল,
ও স্টিফেন শট, শট, ও দারুণ দারুণ শট ছিল, কিন্তু গোলটা আসেনি।
ফরওয়ার্ড পাস,
আক্রমণে যাচ্ছে মাহেশ্বপাড়া,
আক্রমণে মাইশোপাড়া, ডান প্রান্ত দিয়ে
গোল কি আসবে? ও দারুণ, ও রাহুল,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কমল মাঝ মাঠে
তারক হেমরম,
তারক হেমব্রম, স্বরূপ, রূপম রূপম জার্সি নম্বর নাইন। হ্যাঁ কমল অনেকটা লম্বা স্টার্ট,
ও কমল দা সুযোগ রয়েছে, ও মিস করলো, ও বা এ যাত্রা বাঁচিয়ে দিল
অনেক সৌভাগ্য
বাস্তবে। কমলের থ্রোয়িং একদম পোস্টের সামনে। ও ও স্টিফেন সুযোগ রয়েছে, স্টিফেন ও কোথায় রাখলো স্টিফেন। ক্রিস্টোফা, তারক হেমরম,
তারক হেমব্রম লড়ছে বলের
তারক হেমরম,
মোহনবাগানের প্লেয়ার
আক্রমণে কিন্তু মাহিষ্যপাড়া, জার্সি নম্বর সেভেন
আক্রমণে যাচ্ছে মাহিষ্যপাড়া। ও সেই লেভেলের শট ছিল। ও স্টিফেন, স্টিফেন
স্টিফেনের লড়াই চলছে,
সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও ক্রিস্টোফার, ও
প্রতি আক্রমণে
ও ও
মিস হয়ে গেল।
আবারও মিস।
দ্বিতীয়
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, স্কোর লাইন জিরো জিরো। আক্রমণে যাচ্ছে তারক হেমরম, ক্রিস্টোফা, ও অফ সাইডে গোল।
আক্রমণে কাঠালিয়া, অফসাইড, অফসাইড রাখতে হবে বলটিকে। হ্যাঁ, আক্রমণে কাঠালিয়া নিউ সুপার
কমলদা, তারক হেমরম, ক্রিস্টোফা, ক্রিস্টোফা শট, শট, সুযোগ রয়েছে। ও দারুণ সেভ দিল, দারুণ সেভ দিল গোলকিপার। আবারও আক্রমণে, ও আবারও সেভ ক্রিস্টোফা, রূপম, এইবার শট উড়ে গেল।
আক্রমণ মাঠের ধারে
সত্যি আক্রমণের পর আক্রমণ, তবুও গোল আসলো না। ও গোল, তারক হেমরম, তারক হেমব্রমের পায়েতে গোল আসলো। তারককে জড়িয়ে ধরেছে এই মুহূর্তে, এক গোলে এগিয়ে গেল।
সুপার ক্লাব এক, সাদা জার্সি মাহিষ্যপাড়া শূন্য। খেলোয়াড় তালিকা ও এমপিপি জমা নিয়ে যাবে। পরবর্তী খেলা আপনাদের এবং খেলোয়াড়রা প্রস্তুত থাকবেন।
আমরা আছি এখন বিকলকান্দি পূর্বপাড়া ফুটবল ময়দান।
আজকের এই টুর্নামেন্টে সমস্ত খেলোয়াড়দের টিফিন দিয়ে সাহায্য করেছে প্রণব মণ্ডল মহাশয়।
টান টান উত্তেজনা ম্যাচ আমরা এখন উপভোগ করছি।
ক্লাবের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
তারক হেমরম আবারও ছুটে চলেছে।
তারক হেমরম, তারক হেমরম, রূপম সেভ। দারুণ শট ছিল কিন্তু সেভ হয়ে গেছে। গোল।
পরবর্তী খেলা রয়েছে Khanjipur Hindustan club versus Dighalkandi school Para new star.
ও লাভলি রূপম।
দুটি দলের উদ্দেশ্যে যারা মাঠের ভিতর প্রবেশ করবেন। পরবর্তী খেলা রয়েছে Khanjipur Hindustan club versus Dighalkandi school Para new star. দুরন্ত ফুটবল, চলো জার্সি নম্বর আট, গোল লক্ষ্য করে শুট।
ও
ফুটবলের ব্যাকরণ চলছে এখন।
ক্রিস্টোফার,
সুপার ক্লাব জার্সি নম্বর সেভেন।
রূপম,
ফুটবল প্রেমী দর্শকদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আগামী রবিবার পঁচিশ আট চব্বিশ কাঠালিয়া জঙ্গিপাড়া এক দিবসীয় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
ও ও লাভলি ক্রিস্টোফার, রূপম,
উক্ত খেলায় প্রথম প্রাইজ কুড়ি হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার টাকা।
কমল,
সমস্ত ফুটবল প্রেমী দর্শকদের প্রতি আহ্বান।
শট, গোল, চার এক।